আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এ নামে আল্লাহকে ডাকলে হারানো সম্পর্ক ফিরে আসে। আপনার প্রিয় কেউ কি আপনাকে ছেড়ে চলে গেছে? পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি দিন দিন বাড়ছে। সম্পর্কটা একসময় যেভাবে ছিল এখন যেন কেমন অচেনা। এমন অবস্থায় অনেকে হতাশ হয়ে পড়ে। কিন্তু আল্লাহর এক গুণবাচক নাম আছে যা ডেকে আপনি চাইলে হারানো সম্পর্ক ফিরে পেতে পারেন। সেই নামটি হল ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। শুধু আপনাকে নিয়মগুলো জানতে হবে। এই লেখা আমার ব্যক্তিগত গবেষণা, যা 10 Minute Madrasah ছাড়া আর কোথাও পাবেন না। তাই আপনার একটি লাইকের মাধ্যমে চ্যানেলটিকে দোয়া করে দিন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এ মহান নামটির অর্থ হল হে সম্মান ও মহিমার অধিকারী। এ নাম দিয়ে আল্লাহকে ডাকার মাধ্যমে এক বিশেষ রুহানিয়াত আছে, যা শুধু দোয়া নয়, বরং ভাঙ্গা হৃদয়ের আর্তনাদও আল্লাহর দরবারে পৌঁছে দেয়। অনেক সময় আমরা এমন অবস্থায় পড়ি যেখানে সম্পর্কটা আর আগের মতো থাকে না, ভালোবাসা কমে যায়, অবহেলা বেড়ে যায়, কথা বললেও মনে হয় দূরত্ব আরও গভীর হয়। তখন কোনো মানুষ নয়, শুধু আল্লাহই পারে আমাদের অন্তরের দেয়াল ভেঙে সম্পর্ক পুনরায় গড়ে তুলতে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম নামটি বারবার হৃদয় ভরে ডাকলে তা শুধু আপনার মুখের আওয়াজ নয়, আপনার চোখের জল, ভাঙ্গা মন আর গভীর চাওয়াও আল্লাহর দরবারে পৌঁছে যায়। এই নাম ডাকার প্রভাবে আল্লাহ এমনভাবে অন্তর নরম করে দেন যে মানুষ একসময় ভুলে যাওয়া সম্পর্কের জন্য আবার ফিরে আসে, ক্ষমা চায়, ভালোবাসা খোঁজে। এই দোয়ার নিয়ম, সময় ও পদ্ধতি। প্রতি রাতে তাহাজ্জুদের সময় অথবা ৫ ওয়াক্ত নামাজের পর দুহাত তুলে আন্তরিকভাবে বলুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি ৭০ বার বা ১০০ বার ধীরে ধীরে পড়ুন, মনোযোগ দিয়ে, হৃদয় থেকে। এরপর হারিয়ে যাওয়া সেই প্রিয় মানুষটির জন্য ভালো দোয়া করুন, যেন আল্লাহ তার অন্তর নরম করে দেন এবং সম্পর্কটি আবার সুন্দরভাবে গড়ে ওঠে। বলুন, হে আল্লাহ, তুমি তো সম্মান ও মহিমার মালিক, আমার সম্পর্কগুলোই বরকত দাও, আমার ভেঙ্গে যাওয়া ভালোবাসায় তুমি রহমতের ছোঁয়া দাও, আর আমাদের হৃদয়গুলোতে ফের দয়া, সহানুভূতি ও ভালোবাসা ফিরিয়ে দাও। এক ভাই ছিলেন, স্ত্রীর সঙ্গে প্রায়ই ঝগড়া হতো। এক সময় তারা আলাদা হয়ে যান। তিনি প্রতি রাতে তাহাজ্জুদের পর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম নামটি পড়ে দোয়া করতে থাকেন। কয়েক সপ্তাহের মধ্যে স্ত্রী নিজেই যোগাযোগ করেন, ভুল বোঝাবুঝি কেটে যায়। আজ তারা আগের চেয়েও সুন্দরভাবে একসাথে জীবন কাটাচ্ছেন।
সম্পর্ক যখন ভেঙে যায় তখন মানুষ পাশে না থাকলেও আল্লাহ থাকেন সবচেয়ে কাছের সাথী হয়ে। তিনি সম্মান দেন, ভালোবাসা ফিরিয়ে দেন, ভাঙ্গা হৃদয় জোড়া লাগান। শুধু দরকার তাকে ডাকা, মন খুলে দোয়া করা। তাই আজ থেকেই প্রতি রাতে বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হয়তো আপনার হারিয়ে যাওয়া মানুষটা কালই ফিরে আসবে আল্লাহর রহমতে। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।